আমরা কিশনগঞ্জ টু চলে আসছি মালদাতে খালি করতে, তোমরা প্লিজ আমাদের সঙ্গে থাকবে। তো বন্ধুরা দেখো, আমরা গাড়ি খালি করছি মালদা সুস্তানি মোড় থেকে একটু ভেতরের রাস্তায়, রেলগেট পার করে। তো এখানে অনেক গাড়ি আছে, আমরা মালদা ষোলো মাইল ডাক বাংলার বা আমাদের আহিরনের গাড়ি অজগরপাড়া। তো বন্ধুরা প্লিজ আমাদের সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, ভিডিওগুলো টানবেন না, ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তো সর্বক্ষণ চেষ্টা করি তোমাদের ভালো কিছু ভিডিও আপলোড করে দেওয়ার জন্য, কারণ আমি তো পরিশ্রম অনেক করি আর আমি এডিটিং জানি না, তারপরে এডিটিং আমাকে অনেক কষ্ট করে করতে হয়। একটা এডিটিং সাকসেসফুল করতে গিয়ে আমাকে নাই নাই করে চার পাঁচবার চেষ্টা করতে হয়, তারপরে হয়। তো বন্ধুবান্ধব প্লিজ আমাদের সাথে থাকবেন। দেখেন ভুট্টা খালি হচ্ছে কিভাবে, আর ভুট্টা খালি করে আমরা একে অপর মানে গাড়ি একে একে বেরোবো আর কাটার উদ্দেশ্যে যাব। ওখানে গাড়ি কাটা করে আমরা গাড়ি যাব হচ্ছে সাজির মোড়ের দিকে, কারণ সাজির মোড়ে আবার রাত্রে থাকবো, রাত্রে থেকে গাড়ি ধুলাই করে কালকে ফিটনেস আছে, ফিটনেসের ভিডিওটা আপলোডে আসার রাখা মানে আপলোড করার জন্য রেডি হয়ে আছি। আর আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, প্লিজ ভিডিওগুলো দেখবেন যে ট্রাক ড্রাইভার ব্লগ ভিডিওগুলো কেমন। আশা করি ব্লগ ভিডিওগুলো ভালোই হবে। আর ভালো, এটা আমার বড় ভাই, বড় ভাইয়ের এই তো গাড়ি কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিছু বলো, কোথা থেকে আসছো খালি করে?
এই মালদা,
মালদা থেকে। বড় ভাই মালদা থেকে খালি করছে নারায়ণপুর, আর আমরা খালি করছি সুস্তানিতে।
মালদা নারায়ণপুর।
বড় ভাইয়ের গাড়িটা এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিছুদিন দাঁড়িয়েছিল, মন বড় ভাইয়ের খুবই খারাপ ছিল। এখন গাড়ি ঠিক আছে, গাড়ি এখন ঝিকঝাক ঝিকঝাক করছে। তো বন্ধুরা আমরা ফিরে আসি ফের আমবাজারে, এটা রাস্তার ধারে। তো রাস্তার ধারে অনেক আম বিক্রি হয়, এখানে গাড়ি দাঁড় করে স্করপিও হোক বা ছোটো গাড়ি হোক বা টোটোওয়ালা হোক বা প্রতি মোটর সাইকেল দাঁড় করে হোক বা বাইকওয়ালা হোক, সবাই কেনাকাটা করে। আর দেখো এই যে আমাদের বন্ধুবান্ধব, সব পলাশির বন্ধুবান্ধব, আমার বন্ধু প্লাস বন্ধুর ওটাও নিজেদের গাড়ি, ড্রাইভার আছে, হেল্পাররা আছে। তো কত সুন্দর দেখো কৃষ্ণনগর ভেহিকেলস গাড়ি। তো আমাদের গাড়িওয়ালার সাথে গাড়িওয়ালার কত মিল মহব্বত, খুব ভালোবাসা আছে আমাদের। আর আমরা একে অপরকে কতটা রেসপেক্ট করি তোমরা এটা ভালো করেই জানবে। আর দেখো গাড়িটা আমার সামনে আছে, আমার বন্ধুর গাড়ি, আমি পেছনে আছি। আর এখন আছি আমরা কালিয়াচকের জ্যাম্পে আছি। তো এই দেখো আর একটা গাড়ি, বন্ধুদেরই দুটো গাড়ি। তো এই গাড়িটাকে আমি পাস দিলাম, যেহেতু জ্যামে ফেসে আছে, তো পাস দিয়ে বেরিয়ে যাক। তো তিনটে গাড়ি পাশাপাশি যাচ্ছি। এই গাড়িগুলো পলাশির গাড়ি, আর আমার গাড়িতে দেখো অজগর পাড়া আহিরনের গাড়ি। তো কোথাকার গাড়ি আর আমার কোথাকার গাড়ি। আমরা এক ঘন্টা মানে চা, ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, আম কেনাকাটা অনেক কিছুই করলাম। তারপরে এখন সব গাড়ি একে একে ছাড়ছি, যাব। ওরা যাবে পাথর লোডে, আর আমি যাব সাজির মোড় অবধি, আমার শেষ। কারণ আমি ওখানে কালকে গাড়ি ধুলাই করব, গাড়ি ধুলাই করে তারপরে কালকে ফিটনেস জঙ্গিপুর ভেহিকেলসে ফিটনেস পাস করাতে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এডিটিং করে তোমাদেরকে ভিডিওটা তুলে ধরেছি। এটা কালিয়াচক কিন্তু পার করছি, কালিয়াচক পার করে আমরা আসছি, সামনের দিকে আসছি। আর তোমরা আমাদের ভিডিওটা টানবে না, আমাদের সঙ্গেই থাকবে। আর ভিডিও প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে, ভালো হয়েছে না মন্দ হয়েছে, আর কি এর থেকে আরও বেটার কিছু করা যায়, তো তোমরা প্লিজ আমাকে সাজেশন দেবে। আর আমি চেষ্টা করি আমাদের ভালো ভালো মানে ভিডিও আপলোড করার জন্য, যে তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। প্লিজ তোমাদের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। আর তোমরা যে মানে যে কোনো যে ব্যক্তি এই ভিডিওটা দেখো না কেন, আসলেই সহৃদয়বানের মানুষ, কারণ তা না হলে আমার এই ভিডিওটা দেখতে না। আর ট্রাক ড্রাইভার ব্লগ ভিডিওর পক্ষ থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হাসি খুশি থাকো। আর বন্ধুবান্ধব প্লিজ আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, ভিডিওটা টানবে না, আর পুরো ভিডিওটা দেখবে প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর আমরা যেখানেই যাই, নিত্য নতুন জায়গায় যা গাড়ি লোড করব, গাড়ি খালি করব, বা ভালো ভালো লোকেশন, সে নদীর লোকেশন হোক বা মাঠঘাট হোক বা ব্রিজ হোক বা টাউন শহর হোক, গ্রাম টাউন শহর হোক, সবই আমি তোমাদের মাধ্যমে তুলে ধরবো। তো প্লিজ বন্ধুবান্ধব আমার সঙ্গে জুড়ে থাকবে ট্রাক লাভার্স ব্লগ ভিডিও, কারণ তোমাদের খুশি আমার খুশি, তোমাদের ভালোই আমার ভালো, কারণ তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। আর ভালো করার কিছু কাজের সঙ্গে সবাই জুড়ে থাকে। আমি তো খারাপ কিছু ভিডিও করছি না, বা বাজে কিছু ভিডিও করছি না, বা বাজে কিছু বলছি না। অতএব আমি আশা করি তোমাদের যে ভালোবাসা আছে আমার সঙ্গে, যে সাপোর্ট আছে, অবশ্যই সাপোর্ট থাকবে, অবশ্যই ভালোবাসা থাকবে। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর নতুন নতুন ইউজারদের বলছি বা নতুন নতুন সাপোর্টারদের বলছি, প্লিজ আমাকে ফুল দমসে সাপোর্ট করো, আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট পুরো দমসে সাপোর্ট করব। আর সাপোর্ট করতে যা করতে হয়, স্টার দিতে হয়, কমেন্ট দিতে হয়, লাইক দিতে হয়, এ টু জেড আমি করব। আর কথা দিচ্ছি, কেউ যদি আমাকে ফলো করো বা ফলো ব্যাক দিতে দেরি হয় বা কমেন্ট করতে দেরি হয়, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদের স্টার থেকে, কমেন্ট থেকে, শেয়ার থেকে শুরু করে সবই গিফট উপহার দেব। তো বন্ধু আমাদের সাথে জুড়ে থাকবে। এটা ষোলো মাইল টোল প্লাজা। তো আমাদের পেছনের যে গাড়িটা আছে, তো গাড়িটা এখন ওরা বেরোবে, একটা একটা করে যাবে। দেখো এই একটা যাচ্ছে, পরে আর একটা আসবে। আর দেখতে পাচ্ছ তো এখানে হিজড়া এসছে পয়সা নিতে, আমি ওকে পয়সা দিলাম। আর এখানে একটা দাদা দাঁড়িয়ে আছে, হ্যান্ডিক্যাপ দাদা, একেও পয়সা দেবো, কারণ আমার লোককে দান করতে আমার খুব ভালো লাগে। আর একটাই কথা, ভগবান না করুক আমাকে কিছু অর্থ প্রদান করুক, আমি তো কর্ম করছিই করছি, এর সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় কিছু যদি অর্থ প্রদান করতে পারি, আমি যেন লোকের পাশে দাঁড়াতে পারি, কিছু যেন সাহায্য করতে পারি। আর আমার সেই জন্যেই এইসব ভিডিওতে আসা বা ভিডিও করা। আর আমি চেষ্টা চেষ্টায় আছি মানুষের ভালোবাসায়, মানুষের সফল মানে ভালোবাসা যদি আমার আশীর্বাদ আমার সাথে থাকে, সফলতার লক্ষ্যে আমি পৌঁছাবই। আর ভগবানের আশীর্বাদ যদি থাকে যে আমি মানুষের যদি ভালো করে থাকি বা ভালো করি, তো ভগবানও আমাকে এগিয়ে নিয়ে চলবে। তো বন্ধুরা, অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ এই ভালোবাসা আমাকে দেওয়ার জন্য। আর ভালোবাসা দিতে থেকো। আর তোমাদের আমি ভালোবাসা সর্বক্ষণ ভালোবাসবো, সর্বক্ষণ ভালোবাসি বা সর্বক্ষণ সাপোর্ট করছি, অল টাইম তোমাদের সাপোর্ট করব। টোল প্লাজা দেখা যাক কতদূর কী হচ্ছে, টোল প্লাজা কতক্ষণে ওপেন হয়। আর ওপেন না হলে তো আমরা যেতে পারবো না, আমাদের আগের গাড়িগুলো বেরিয়ে গেল। তো টোল প্লাজা ওপেন হয়ে গেছে, মানে খুলে গেছে। আমরা এখন আগের দিকে যা মানে সামনের দিকে যাচ্ছি। সামনে টাউনশিপ, সামনে টাউনশিপ আছে, টাউনশিপ পার করেই আমরা ব্রিজে উঠবো, গঙ্গা ব্রিজে, মানে ফারাক্কা ব্রিজে, যেটা খুবই নাম করা ব্রিজ। দিনের বেলায় তো আমি ব্রিজের ভিডিও অনেক করেছি, কিন্তু এইবার নেক্সট টাইম মানে আমি ভিডিও করেছি ফারাক্কার নাইটের ভিডিও। তো বন্ধুরা প্লিজ আমার সাথে জুড়ে থাকো। আর ফারাক্কা ব্রিজ নাইটে কীরকম লাইট জ্বলে বা কীরকম দেখা যায় তোমরা অনুভব করো দেখে বা আনন্দ উপভোগ করো। প্লিজ আমার সঙ্গে থাকবে, কারণ আমাদের আমার যে ফেসবুক ফ্রেন্ড, ইনস্টাগ্রাম ফ্রেন্ড বা ইউটিউবার ফ্রেন্ড, সবাইকে আমি চাই হাসি খুশি রাখতে, ভালো রাখতে। আর কে কোন কোথাকার লোকেশন দেখতে চাও বা কোথায় তুমি দেখোনি সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সেখানকার ভিডিও তুলে আমি তোমাকে দেখাবো। আর যার যার বাড়ির সামনে দিয়ে বা যার যার লোকাল এরিয়ায় ভিডিও করে আমি আসি, এনএইচ থার্টি ফোর বা ফোর লাইন যেখানেই হোক, তো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি তোমাদের সাথে দেখা করার আপ্রাণ চেষ্টা করব, কারণ আমার কর্ম হচ্ছে গাড়ি নিয়ে যাওয়া আসাম, মানে প্রত্যেকটা স্টেটে, বিহার, বেঙ্গল, মেঘালয়, অরুণাচল, ত্রিপুরা, মিজোরাম। তো আমি চেষ্টা করব তোমাদের সাথে দেখা করার। আর তোমাদের সাথে দেখা করা মানে আমার আলাদাই অনুভূতি। আর আমি আপ্রাণ চেষ্টা করব যে আমার সাথে যোগাযোগ করবে আমি তার সাথে দেখা করব। আর ফারাক্কা ব্রিজ দেখলে প্লিজ বন্ধু গুড নাইট, ভালো থেকো।